আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। ঢাকায় সমাবেশের আগে মার্কিন কংগ্রেসম্যানের টুইট। এরপর জানিয়ে দেব আগামী নির্বাচনের সময় জানালেন সিইসি। এদিকে দুই দলের সমাবেশ, ঢাকার প্রবেশ মুখে পুলিশের তল্লাশি। এবং জানিয়ে দিব মহাসমাবেশ থেকে সরকারকে যে সিগন্যাল দেবে বিএনপি। আরও জানিয়ে দেব মহাসমাবেশের আগে বিএনপি চারশো তিয়াত্তর নেতাকর্মী কারাগারে। সর্বশেষে জানিয়ে দিব মহাসমাবেশে মোতায়েন থাকবে বিপুল বিজেপি ও পুলিশ সদস্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ঢাকায় সমাবেশের আগে মার্কিন কংগ্রেসম্যানের টুইট। জাতীয় সংসদ নির্বাচন যত এগিয়ে আসছে রাজনীতিতে তত উত্তাপ ছড়াচ্ছে। আজ শুক্রবার আর কয়েক ঘন্টা পরে ঢাকায় অনুষ্ঠিত হবে বড় দুই দলের রাজনৈতিক সমাবেশ। বিএনপির পক্ষ থেকে আয়োজন করা হয়েছে মহাসমাবেশ, আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে শান্তি সমাবেশ। বিষয়টি নিয়ে দেশ জুড়ে এক ধরনের সংখ্যা তৈরি হয়েছে। দুই দলের বৃহৎ এই সমাবেশের মাত্র কয়েক ঘন্টা পূর্বে Bangladesh এর নির্বাচন নিয়ে সামাজিক টুইট টুইটার টুইট করেছে মার্কিন কংগ্রেসম্যান বব গুড। অবাধ সুষ্ঠু নির্বাচন Bangladesh এর জনগণের প্রাপ্য মন্তব্য করে বৃহস্পতিবার এ টুইট করেন তিনি। বব গুড লিখেছেন, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর Bangladesh সরকারের পরিচালিত সহিংসতায় উদ্বেগ জানিয়েছে তিনি সহ আরও তেরো জন কংগ্রেস সদস্য জাতিসংঘের যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূতকে চিঠি পাঠিয়েছেন। ভার্জিনিয়ার কংগ্রেস সদস্য বব গুড এর আগেও Bangladesh এর আগামী জাতীয় নির্বাচন নিয়ে সোচ্চার হয়েছেন তিনি। মার্কিন কংগ্রেসের ছয়জন সদস্য গত মে মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনকে একটি চিঠি লিখেছেন। Bangladesh এর মানুষ যাতে অবাধ ও সুষ্ঠু নির্বাচনে অংশ নিতে পারেন সে সুযোগ সৃষ্টির জন্য মার্কিন প্রেসিডেন্টকে ভূমিকা রাখার অনুরোধ জানিয়েছিলেন তারা। চিঠিতে Bangladesh এর মানবাধিকার পরিস্থিতির সমালোচনা করা হয়েছিল। এদিকে বৃহস্পতিবার ফরেন সার্ভিস একাডেমিতে দেশ এগিয়ে চলছে শীর্ষক বইয়ের প্রকাশনা উৎসব শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেছেন, সাংবাদিকদের কারণে বিদেশি রাষ্ট্রদূতরা অতিরিক্ত সক্রিয় এবং বিভিন্ন অভ্যন্তরীণ বিষয়েও মাতব্বরি করেন বলে অভিযোগ করেছেন। তিনি বলেন, দেশের অভ্যন্তরীণ বিষয়ে বিদেশিদের কথা বলা সংস্কৃতিতে পরিণত হয়ে গেছে, এটা বন্ধ করা উচিত। এখন সময় এসেছে এটা বন্ধ করার। এর আগে বুধবার যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর থেকে প্রকাশিত Bangladesh এর বিনিয়োগ পরিবেশ নিয়ে এক প্রতিবেদনে Bangladesh এর আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করে যুক্তরাষ্ট্র। প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh ধর্মনিরপেক্ষ, শান্তিপূর্ণ ও স্থিতিশীল রাষ্ট্র হলেও দুই হাজার তেইশ সালের শেষের দিকে বা দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে জাতীয় নির্বাচনের আগ মুহূর্তে দেশের রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠতে পারে। সর্বশেষ দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচন অনিয়ম, সহিংসতা ও ভয়ভীতি দ্বারা প্রভাবিত হয়েছিল বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।
আগামী নির্বাচনের সময় জানালেন সিইসি। আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল প্রসঙ্গে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আগাম হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবে অনুমান করে বলতে পারি, সেপ্টেম্বরের কোনো একটি সময়ে শেষের দিকে বা মাঝামাঝি সময়ে আমরা তফসিল ঘোষণা করব। আগামী বছরের জানুয়ারির প্রথম সপ্তাহের মধ্যে ভোট গ্রহণ কার্যক্রম সম্পন্ন করা হবে। বৃহস্পতিবার একটি বেসরকারি টেলিভিশনের সাক্ষাৎকারে বলেন, আমরা তফসিল এবং ভোট গ্রহণের মধ্যে একটি বড় সময় রাখতে চাই, কেননা রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার নিয়োগ দেওয়ার বিষয় আছে। এসব প্রস্তুতির জন্য একটি সময় দেওয়া হবে। সিইসি বলেন, প্রস্তুতি একটা ধারাবাহিক বা চলমান বিষয়, প্রস্তুতি চলছে, এজন্য আমাদের একটা রোড ম্যাপ আছে, পরিকল্পনা আছে, সেই অনুযায়ী আমরা এগিয়ে যাচ্ছি। কাজী হাবিবুল আউয়াল বলেন, সব মিলিয়ে সহস্রাধিক নির্বাচন হয়ে গেছে, নির্বাচনগুলো ভালোই ও সুষ্ঠু ও নিরপেক্ষ হয়েছে, সেই রকম কোনো অভিযোগ আসেনি। তবে দুই চারটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, সেটা অস্বীকার করা যাবে না, সেটার জন্য আমরা দুঃখিত। জাতীয় নির্বাচনে কোনো চাপ আছে কি? এ প্রসঙ্গে সিইসি বলেন, কোনো মহল থেকে আমাদের ওপর কোনো চাপ নেই, সংবিধানের বিধিবিধান মাথায় রেখে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি, কোনো চাপ অনুভব করছি না। পুলিশ ও জেলা প্রশাসনের সহায়তা পর্যাপ্ত পেয়েছি, এটা অস্বীকার করা যাবে না। ভবিষ্যৎটা আমি নিশ্চিত করে বলতে পারি না, তবে আমরা আস্থা ও বিশ্বাস বর্তমানে প্রশাসন ও পুলিশ যেভাবে দায়িত্ব পালন করছে, দ্বাদশ জাতীয় নির্বাচনেও অনুরূপভাবে দায়িত্ব পালন করবে। দুই দলের সমাবেশ, ঢাকার প্রবেশ মুখে পুলিশের তল্লাশি। রাজধানীতে বিএনপির মহাসমাবেশ ও আওয়ামী লীগের শান্তি সমাবেশকে ঘিরে ঢাকায় প্রবেশ করেছে বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এই সমাবেশ ঘিরে যে কোনো ধরনের নৈরাজ্য ঠেকাতে রাজধানীর প্রবেশ মুখে ঢাকা আরিচা মহাসড়কের আমিনবাজার বাইপাল, আবদুল্লাপুর ও ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জ অংশে একাধিক চেকপোস্ট বসিয়ে তল্লাশি করছে সিদ্ধিরগঞ্জ থানা পুলিশ। বৃহস্পতিবার রাত নয়টা থেকে রাজধানীর এ দুই প্রবেশ মুখে চেকপোস্ট বসিয়ে তল্লাশি কার্যক্রম শুরু করে পুলিশ। আমিনবাজার এলাকায় দেখা যায় দশ থেকে পনেরো জন পুলিশ সদস্য ঢাকাগামী লেনের এক পাশে ব্যারিকেড দেন। ঢাকার বাইরের বিভিন্ন জেলা থেকে ঢাকা আরিচা মহাসড়ক হয়ে আসা যাত্রীবাহী পরিবহন থামিয়ে তল্লাশি শুরু হয়। পুলিশ সন্দেহভাজন যাত্রীদের পরিচয় জানতে চায় ও ব্ল্যাক ব্যাগ তল্লাশি করে। অনেকেই তাদের জাতীয় পরিচয়পত্র দেখান। জিজ্ঞাসাবাদ শেষে তাদের ছেড়ে দেওয়া হয়। এদিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জে অংশে একাধিক চেকপোস্ট বসিয়ে তল্লাশি করছে সিদ্ধিরগঞ্জ থানা পুলিশ। মহাসমাবেশ থেকে সরকারকে যে সিগন্যাল দেবে বিএনপি। সরকার পদত্যাগের এক দফা দাবিতে আগামীকাল শুক্রবার দুপুর দুইটায় নয়াপল্টনে মহাসমাবেশ করবে বিএনপি। বিএনপি মহানগর উত্তর ও দক্ষিণের উদ্যোগে এই মহাসমাবেশে ঢাকা সহ আশেপাশের জেলাগুলো থেকে নেতাকর্মীরা ঢাকায় এসেছে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম বলেন, এই মহা এই সমাবেশের মধ্য দিয়ে জনগণ এই সরকারকে সিগন্যাল দেবে, ক্ষমতা ছাড়ো, এনাফ is enough, জনগণ এই সরকারকে আর চায় না। বৃহস্পতিবার বিকেলে ঢাকা মহানগর পুলিশ বিএনপিকে তেইশ শর্তে সমাবেশ করার অনুমতি দেয়। এদিকে মহাসমাবেশের বিষয়ে ডিএমপির অনুমতির পর বৃহস্পতিবার বিকালে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আসেন দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি মহানগর নেতাদের নিয়ে বৈঠক বসেন। এতে মহাসমাবেশ প্রস্তুতি কমিটি ও শৃঙ্খলা কমিটির সদস্যরা ছিলেন। মির্জা আব্বাস সাংবাদিকদের বলেন, আমরা মহাসমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য ইতিমধ্যে সার্বিক প্রস্তুতি গ্রহণ করেছি। দলের নেতাকর্মীরা অত্যন্ত উৎসাহ উদ্দীপনা সহকারে শান্তিপূর্ণ এই মহাসমাবেশ দলে দলে যোগদান দেবেন। বিলম্বে হলেও আগামীকালের মহাসমাবেশে পুলিশ কর্তৃপক্ষের ইতিবাচক ভূমিকার জন্য আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে আবারও আহ্বান জানাই, আপনারা আগামীকাল নয়াপল্টনস্থ বিএনপির মহাসমাবেশের নিরাপত্তা বিধানে যথাযথ সহযোগিতা করবেন। মহাসমাবেশের আগে বিএনপি চারশো তিয়াত্তর নেতাকর্মী কারাগারে। বিএনপির ঢাকায় মহাসমাবেশকে কেন্দ্র করে গ্রেপ্তার চারশো তিয়াত্তর জন নেতাকর্মীকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার ঢাকার Chief Metropolitan Magistrate of Chief Judicial Magistrate আদালত তাদের কারাগারে পাঠানোর আদেশ দেন। এছাড়া চারজনের একদিন করে রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এদিন ঢাকার মহানগর এলাকার একচল্লিশটি থানায় পুরান বিভিন্ন রাজনৈতিক মামলার গ্রেপ্তার দেখিয়ে ছয় তিনশো আটষট্টি জন এবং চারটি থানা থেকে সন্দেহভাজন হিসেবে ফৌজদারি কার্যবিধির একশো একান্ন ও একশো চুয়ান্ন ধারায় ছিয়ানব্বই জনকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে আটক রাখার আবেদন করেন পুলিশ। এছাড়া ঢাকা জেলার সাতটি থানা থেকে মোট তেরো জন আসামিকে আদালতে হাজির করা হয়। এসব নেতাকর্মীর পক্ষে বিএনপি পন্থী আইনজীবীরা জামিন আবেদন করেন। শুনানি শেষে আদালত চারশো তিয়াত্তর জনের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। এছাড়া ঢাকা জেলার দুই থানার মামলায় চারজনের একদিন করে রিমান্ড মঞ্জুর করেন আদালত। আদালত সূত্রে জানা গেছে, আসামিদের মধ্যে রাজধানীর রমনায় তিনজন, শাহবাগে দশ জন, ধানমন্ডিতে ছয় জন, হাজিরবাগে দুইজন, যাত্রাবাড়িতে পাঁচজন, ডেমরায় আটজন, শ্যামপুরে দশজন, কদমতলীতে সাতজন, মতিঝিলে নয় জন, পল্টনে আটজন, রামপুরায় দুইজন, সবুজবাগে একজন, তেজগাঁও হাতিরঝিলে ও তেজগাঁও শিল্প অঞ্চলে বারো জন। মহাসমাবেশে মোতায়েন থাকবে বিপুল বিজেপি পুলিশ সদস্য। আজ শুক্রবার আওয়ামী লীগ ও বিএনপির মহাসমাবেশকে কেন্দ্র করে পুলিশ, বিজেপি সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য মাঠে মোতায়েন থাকবেন, এমনটি জানিয়েছেন ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুক। বৃহস্পতিবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে এস এক প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, রাজনীতিবিদ ও রাজনৈতিক দলগুলোর কর্মসূচি পালনে সরকারের দিক থেকে কোনো বাধা নেই, কিন্তু সবাই যেন নিয়ম শৃঙ্খলা মেনে চলে, দেশের আইন মেনে চলে, কেউ জানমালের ক্ষতি করলে, ভাঙচুর করলে, জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে গেলে, শান্তি শৃঙ্খলা বিনষ্ট করলে তখন আইন শৃঙ্খলা বাহিনী তাদের ওপর অর্পিত দায়িত্ব পালন করবে বলেও জানান তিনি। আগামী জাতীয় নির্বাচনের আগে সরকার পতনের এক দফা দাবিতে রাজধানী সহ সারা দেশে টানা আন্দোলন করছে বিএনপি। এরই অংশ হিসেবে রাজধানীর নয়াপল্টনে মহাসমাবেশের আয়োজন করতে যাচ্ছে টানা চোদ্দ বছর ধরে ক্ষমতার বাইরে থাকা দলটি। এরই মধ্যে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হতে শুরু করেছেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা নেতাকর্মীরা। তবে সমাবেশের নামে